দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সামনের বাম্পারটাও লাগানো, গ্রিলটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, কালারটা কিন্তু অরিজিনাল, এখন তো কিন্তু কোনো কালার করা হয়নি, অরিজিনাল টিন বডির গাড়ি, দারুণ একটা গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, পিছনের ব্যাকলাইটগুলা এবং কি পিছনের গ্লাস জেনুইন অবস্থা আছে, বাম্পারটাও গাড়ির সাথে ইনস্টল করা।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দেখা হবে এটা এক্স নোয়া দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, একেবারে ফ্রেশ একটা গাড়ি। আমরা শুরু থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সামনের বাম্পারটাও লাগানো, গ্রিলটাও কিন্তু অসাধারণ ফ্রেশ এবং কি হেডলাইটগুলো কিন্তু খুবই সুন্দর পজিশন হেডলাইট, কালারটা কিন্তু অরিজিনাল, এখন তো কিন্তু কোনো কালার করা হয়নি, অরিজিনাল টিন বডির গাড়ি, টায়ার কন্ডিশনও ভালো আছে, অ্যালোরিং এবং কি ভিতরের কন্ডিশনটা আমরা একটু দেখাই। দারুণ একটা গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, মাইলেজও কম আছে, মাইলেজও কম আছে, খুবই মাইলেজ কম, সাতান্ন হাজার মাইলেজ, এবং কি খুবই দারুণ একটা গাড়ি।
ছাপ্পান্ন হাজার মাইলেজ। এ হচ্ছে সিলিং
আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই, ক্যাপ্টেন সিট সহকারে কতটা fresh, seven সিটের গাড়ি, দারুণ একটা গাড়ি, এবং কি টায়ার কন্ডিশনও ভালো, পিছনের ব্যাকলাইটগুলা এবং কি পিছনের গ্লাস জেনুইন অবস্থা আছে, বাম্পারটাও গাড়ির সাথে ইনস্টল করা।
এবং এটা ক্যাপ্টেন সিট সহকারে seven seat, সিলভার কালার, ঢাকা মেট্রো হচ্ছে ছাপ্পান্ন সিরিয়াল।
হ্যাঁ, দেখতে কিন্তু খুবই দারুণ, যা আছে অরিজিনাল কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত দারুণ একটা গাড়ি, স্পেয়ার টায়ারও আছে, খুব অসাধারণ একটা গাড়ি, অসাধারণ ভিতরে কন্ডিশন অনেক ফ্রেশ, প্রত্যেকটা টায়ারগুলো কিন্তু একেবারে নতুনের মতন, এবং কি এটা ওয়ান ডোর পাওয়ার, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, চমৎকার গাড়ি।
জি জি আর হচ্ছে ভিতরের কন্ডিশন, জি ওয়ান্ডার পাওয়ার,
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার,
সুইচটা অফ করা।
সুইচটা অফ করে রাখছি।
এটা হচ্ছে সামনে ডোর।
প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু ফ্রেশ, এক্সট্রা আপনারা নিয়ে কোনো কিছু করতে হবে না, সিট কভার ফ্লোর কার্পেটিং করা আছে,
ব্যাটারি হেলথ ভালো আছে।
ব্যাটারি হেলথ ব্রেক বুস্টার ভালো আছে, খুবই দারুণ একটা গাড়ি। আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, খুবই ফ্রেশ কন্ডিশন, একদম যা আছে সব কিছু র অবস্থায় আছে, সব জেনুইন অবস্থায় আছে, দামও কম, একেবারে ফ্রেশ, দামও কম, দামও কম, দাম দিছি মাত্র একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ, আসলে কিছুটা অনার করবো।
এটা হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আঠারোশো, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ। আস্কিং প্রাইস।
পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন,
আপনার mobile number?
zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।